সুপ্রিয় দর্শক, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই তো মরিচ গাছ দেখতেই তো পাচ্ছেন, একটি মরিচ গাছে অসংখ্য পরিমাণে মরিচ ধরেছে, যেটা গনেও শেষ করা যাবে না। এখানে কিন্তু একটিই গাছ। তো এরকম একটি গাছে কিভাবে আপনারা হাজার হাজার এবং অগণিত মরিচ ধরাতে পারবেন, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সেটি। আজকে আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। শুধু ওই মরিচ গাছটা না, এই যে দেখুন এখানে আরও অনেক মরিচ গাছ, সেই মরিচ গাছগুলোতেও মরিচ ধরে আছে। তো মরিচ গাছে মরিচ ধরে না, এটা আমাদের একটা কমন সমস্যা। তো কি করলে মরিচ গাছ থেকে অনেক বেশি মরিচ পাওয়া যাবে, আজকের ভিডিওতে সেটাই আমি শেয়ার করব। তো চলুন তাহলে বেশি কথা না বলে আমি আপনাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করি। তার আগে বলে নিচ্ছি, অনেকে আমার আগের ভিডিওতে কোশ্চেন করেছেন যে আমি যে যে ধরনের অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করি সেগুলোতে নাকি গন্ধ হয়, মৌমাছি আসে, অনেক কিছু হয়। তো চলুন সব কিছুর সমাধান আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। তো মরিচ গাছে সাধারণত যেটা করতে হবে, আপনাকে এমন কিছু ফার্টিলাইজার বা সার ব্যবহার করতে হবে যার ফলে মরিচ গাছে আসবে অগণিত মরিচ। তো কিভাবে এবং কি সার ব্যবহার করব সেটাই বলছি। তো বন্ধুরা, আমি যেটি ব্যবহার করি এবং যেইভাবে ব্যবহার করি সেটি আজকে দেখাচ্ছি। সর্বপ্রথম মরিচ গাছগুলো তো আপনারা যথারীতি বড় বা ছোট যে পটেই লাগান না কেন বা গ্রাউন্ডে যেখানেই লাগান না কেন, আপনারা ভালোভাবে গোবর সার, এপসম সল্ট এবং হাড়ের গুঁড়ো দিয়ে লাগাবেন। তারপর গাছ বড় হওয়ার পরপরই আমি যেগুলি ব্যবহার করি সেটা হচ্ছে এই যে দেখুন আমার ঘরে মাছ ধোয়া পানি, এখানে আমি মাছ ধোয়া পানি এই বালতিতে রেখে দিই। যখনই আমি আমার ঘরে শুধু মাছ ধোয়া পানি না, চাল ধোয়া পানি, শাক সবজি ধোয়া পানি যেটাই পাই না কেন সেটা আমি ফেলে দেই না। এই যে আমার রান্নাঘরের পাশে সবসময় একটা বালতি থাকে, এই বালতির মধ্যেই আমি এই সব ধরনের পানিগুলো জমিয়ে রাখি। বলে নিচ্ছি, এখানে কিন্তু একদম ফ্রেশ মাছ ধোয়া পানিটাই আছে। আর তাছাড়া মাছের নিচের দিকের যে আঁশগুলো থাকে বা মাথার ভিতরে যে ফুলকোগুলো থাকে সেগুলো কিন্তু দেয়া যাবে না, সেগুলোকে ফেলে দিতে হবে, শুধু পানিটাই দিতে হবে। এখানে একটা মাছের ফুলকো পড়ে গেছে, এটা আমি উঠিয়ে নেব, কোনো সমস্যা নেই। তাছাড়া আপনারা এই মাছ ধোয়া পানির মধ্যেই চাল ধোয়া, ডাল ধোয়া এবং সবজি ধোয়া যে পানিগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমি সবসময় আমার এই মরিচ গাছে না, আমার বেগুন গাছ বলেন, লাউ গাছ বলেন, যত ধরনের গাছ বলেন, আমি সেই পানিটা ব্যবহার করি। তো এই পানিটা আপনারা কি করবেন, প্রত্যেক দিনই ব্যবহার করতে পারেন, যেহেতু এটা অর্গানিক, এখানে কোনো সাইড এফেক্ট নেই। তো যেহেতু এখন আমাদের আমি যেখানে আছি ইউকেতে, এখানে আজকে ওয়েদার হচ্ছে পঁচিশ ডিগ্রি, প্রচণ্ড গরম, তো মাটি অনেক শুকিয়ে যায়। তো এই যে এক বালতি পানি, আমার এত এত গাছ, আমার এই প্রত্যেকটি গাছে আমি যদি এক কাপ করে এই পানি ব্যবহার করি তাহলে কিন্তু আপনার এই পানিটা আজকের দিনেই শেষ হয়ে যাচ্ছে, এই পানিটা আর থাকছে না। আপনার কাছে যদি অতিরিক্ত পানি থেকে থাকে তাহলে আপনি রেখে দিবেন, তার পরের দিন বা তার পরের দিন ব্যবহার করবেন। তো মাটিটা ভিজা কিনা সেটা দেখে তারপরে আপনারা এই পানিটা ব্যবহার করবেন। তো এই যে দেখুন, আমি এখানে নিয়েছি একটা ইয়োগার্ট বা দইয়ের কাপ। তো এই যে এই কাপটার প্রায় অর্ধেক কাপ আমি প্রত্যেকটা পটে ব্যবহার করছি। আর আমার এই পটগুলো তো দেখতেই পাচ্ছেন কতটা বড়। তাছাড়া এখন এই পানিটা ব্যবহার করার পর আরেকটা ব্যাপার দেখাচ্ছি। এই যে দেখুন, গাছটা অনেকটা বড় হয়ে গেছে, নিচের দিকে কিছুটা শিকড় বের হয়ে গেছে। যখনই দেখবেন কিছু শিকড় বের হয়ে গেছে উপরের দিকে, যেটি করতে হবে কিছু মাটি নেবেন, মাটির মধ্যে কিছু গোবর সার নেবেন। এই যে দেখুন, গোবর সারগুলো আমি ভালো করে ভেঙে এই মাটিতে মিশিয়ে নিচ্ছি। আর এই যে এখানে নিয়েছি আরও কিছু হাড়ের গুঁড়ো, যেটাকে ইংলিশে বলা হয় বন মিল। আপনি যদি বাইরের দেশে থাকেন নার্সারিতে বন মিল নামে এই জিনিসটা পেয়ে যাবেন। এর আগে আমার কাছে আমাকে কমেন্টে আপু জানিয়েছিলেন যে হাড়ের গুঁড়ো বলতে কি বুঝিয়েছেন। হাড়ের গুঁড়ো হচ্ছে বন মিল। এটা আপনারা যে কোনো নার্সারিতে বা যে কোনো গার্ডেন সেন্টারে পেয়ে যাবেন। তারপর আমি এখানে নিচ্ছি কিছু অ্যাপসম সল্ট, অল্প পরিমাণে নিলাম। আমি অতিরিক্ত অ্যাপসম সল্ট গাছে কখনোই ব্যবহার করি না, সামান্য পরিমাণে আমি দশ দিন পনেরো দিন অন্তর অন্তর এই অ্যাপসম সল্টটা ব্যবহার করি। তো এই সবগুলো উপাদান আমি এখানে মিশিয়ে নিলাম। মিশিয়ে ওই যে শিকড় বের হয়ে গিয়েছিল কিছুটা, আমি এর মধ্যে শিকড়টা ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার ফলে কি হবে, এই যে দেখুন শিকড়টাও ঢেকে গেছে। আর এখানে এই যে খুব ভালো মানের একটা সার উপরের দিকে আছে, যখনই আপনি এর উপর পানি দিবেন এই সারটা আপনার নিচের দিকে যাবে এবং গোড়াটা খুব ভালো মানের একটা সার পাবে। আপনারা পানি দিলেও দিতে পারেন বা এই মাছ ধোয়া পানিটাও আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটা ব্যাপার বলে রাখি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিকেলের দিকে এগুলা ব্যবহার করার। যখন রোদ থাকে, রোদে আপনারা কখনোই সেটা ব্যবহার করবেন না, বা সকালের দিকে যখন রোদ কম থাকে তখন ব্যবহার করবেন। আর তারপর যখন ফুল আসে, ফুলগুলোকে একটা কটন বাড নিয়ে যেটা করবেন, একটু পরাগায়ন করিয়ে দিবেন, মানে এক ফুলের রেণু থেকে আরেক ফুলে দিয়ে দেওয়া, এটা কি বলে হ্যান্ড পলিনেশন বা পরাগায়ন। তাছাড়া মরিচ গাছে এত এত ফুল আসে, এগুলোকে একটা একটা করে পরাগায়ন করানো খুবই ঝামেলা। তো মরিচ গাছটা একটু হালকাভাবে ঝাড়া দিলেই কিন্তু পলিনগুলো পড়তে থাকে এবং পরে এক ফুল থেকে আরেক ফুলে চলে যায়। এভাবেও আপনারা যদি হ্যান্ড পলিনেশন করেন বা এভাবে যদি মরিচ গাছটাকে ঝাঁকিয়ে পলিনেশন করেন, তাহলে দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরবে। আপনারা তো দেখতেই পেলেন এক একটি গাছে আমার কি পরিমাণে মরিচ এসেছে। তো আর যে সমস্ত গাছগুলোতে মরিচ আসেনি সেগুলো হচ্ছে আমার অনেক দেরি করে লাগানো। তবে আমি আশাবাদী যে এক মাসের মধ্যে সেই গাছগুলো একদম মরিচে মরিচে ভরে যাবে এবং আমি আপনাদের সাথে সেই ভিডিওগুলো আপলোড আপডেট দেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো একটা ব্যাপার, আমি কিন্তু মরিচ গাছে অনেক ফুল, তারপরও এই কটন বাড দিয়ে হ্যান্ড পলিনেশন করিয়ে থাকি। তো একটু সময় পেলেই আমি এই কাজটা করি, বেশি সময় লাগে না, পাঁচ মিনিট লাগে, জাস্ট এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে একটু হ্যান্ড পলিনেশন করিয়ে দেওয়া। করানোর ফলে এই যে দেখুন কি পরিমাণে মরিচ, বাবারে বাবা, এই গাছটা তো মরিচের ভারে মনে হয় নুয়েই পড়ছে।
তো এখন আমি দু একটি কমেন্টের অ্যান্সার দিচ্ছি। এক আপু আমার পূর্বের ভিডিওতে কমেন্ট করেছেন যে এই মাছ ধোয়া পানি ব্যবহারের ফলে প্রচুর মাছি আসে। তো গাছে যদি অনেক মাছি বসে তাহলে মাছি কিন্তু গাছের জন্য কোনো ক্ষতিকারক প্রাণী না, কারণ মাছি আসলে কি হয়, আপনার গাছের যে ফুলগুলো সেগুলো অটোমেটিক পরাগায়ন হয়ে যায়, কারণ মাছি এক ফুল থেকে আরেক ফুলে যায়, তো খুব ইজি পরাগায়ন হয়। কিন্তু সেক্ষেত্রে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে মাছিতে, তাহলে আমি বলবো আপনারা গাছের চারপাশে দু একটি ন্যাপথলি রেখে দেবেন, দেখবেন আর মাছি আসবে না। আর আরেক আপু কমেন্টে করেছেন যে এই মাছ ধোয়া পানি অনেক দিন পর রেখে দিলে খুব দুর্গন্ধের সৃষ্টি হয়। আমি বলবো যে আপনাদের যদি এরকম অনেক দিন রেখে তারপর আপনারা ব্যবহার করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা যেটি করতে পারেন, আপনারা এটা একটা বোতলে ভরে রাখবেন এবং ভালোভাবে ক্যাপ আটকে রাখবেন এবং গাছটা, গাছে আপনারা যখন পানিটা ব্যবহার করবেন সেই পানির সাথে আরও কিছু, মানে মাছ ধোয়া পানির সাথে নর্মাল কিছু পানি আপনারা মিলিয়ে তারপর সেটা ব্যবহার করবেন। কিন্তু আমার মনে হয় যে আপনাদের, আপনারা যদি কোনো গরম কান্ট্রিতে থেকে থাকেন তাহলে প্রত্যেক দিনই না হলেও দুদিন পর পর আপনার গাছে এই পানির প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি নর্মাল পানি ব্যবহার না করে এই মাছ ধোয়া পানিটা ব্যবহার করবেন, ফ্রেশ, দেখবেন এটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার দু একটি কমেন্টের অ্যান্সার, মানে বিশেষ করে মাছ ধোয়া পানি নিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে প্লিজ আপনারা আমার কমেন্ট বক্সে জানতে চাইবেন, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, বেশি করে পানি খাবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।